আজকে স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে পালাইছে, এই সাদ বাহিনীকে ওইভাবে পালাইতে হবে। আগামী
হেরা তো একটা বিভ্রান্তি আকিদা পালন করতেছে, এই জন্য তারা এগুলো করতেছে।
অনেক মানুষ মনে করে যে আলেমদের মধ্যে মানে দ্বিমত থাকবে কেন, ঝগড়াঝাটি হবে কেন, অনেক মানুষ এটা মনে করে আম জনতা।
হেরা তো আলেম, হেরা তো হচ্ছে আলেম বিদ্বেষী। এরা যেটা করতেছে এটা আলেম বিরোধী কাজ করতেছে এবং তারা হচ্ছে মানে আলেম বিদ্বেষী।
ফ্যাসিস্ট হাসিনা যেভাবে আলিফ পালিয়েছে, সেভাবে ঠিক সেভাবে সাদিয়ানি গ্রুপ থেকেও বাংলাদেশের জমিন থেকে পালাতে বাধ্য করাতে হবে।
আমরা ঢাকা থেকে এসেছি, ঢাকার রমনা থানার আন্ডারে আমরা আছি।
এটা কি শুধুমাত্র মাদ্রাসার ছাত্রদের জন্য নাকি
না না না, এটা হচ্ছে আম জনতা এবং তৌহিদি জনতা এবং মাদ্রাসা ছাত্র ওলামা একরামের আহলে হক ওলামা একরামের প্রোগ্রাম। এখানে
অনেকেই তো প্রপাগান্ডা ছড়াচ্ছে যে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আসা দেখাচ্ছে দেশবাসীকে এত দেখাচ্ছে, আসলে কি তাই?
এখানে না, এটা কোনো মাদ্রাসা ছাত্রদের প্রোগ্রাম না, এটা হচ্ছে ওলামা একরামের তত্ত্বাবধানে সাধারণ জনতা এবং আলেমদের প্রোগ্রাম। এখানে সকলের ঐক্যমতে এই প্রোগ্রাম হয়েছে। এখানে কোনো মাদ্রাসা ছাত্রদের বিশেষ করে আনা হয় নাই। এখানে সমস্ত মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সমস্ত ধরনের ছাত্ররা এখানে এসেছে। যেহেতু ইসলামী প্রোগ্রাম, যার কারণে এখানে সবাই টুপি পাঞ্জাবি পরে এসেছে, এই জন্য সবাই ভাবতে পারে যে এটা মাদ্রাসার প্রোগ্রাম না, এটা সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং সাধারণ জনতার প্রোগ্রাম। এটার কোনো মাদ্রাসার প্রোগ্রাম না, এটা সমস্ত ওলামা একরাম এবং সাধারণ জনতার প্রোগ্রাম এবং আহলে হক ওলামা একরামের তত্ত্বাবধানে তাবলিগ চলবে, সেই উদ্দেশ্যে এখানে আজকে প্রোগ্রাম দেওয়া হয়েছে।
গতকালকে একটা ভিডিও আপনারা দেখেছেন কিনা, মুয়াজ বিন নূর সে একটি কথা বলেছে যে সাদ সাহেবকে যে কোনো মূল্যে আগামী বিশ্ব ইজতেমাতে নিয়ে আসবে।
মুয়াজ বিন নূর, জি না, ভ্রান্ত সাদ সাহেবের যে ভ্রান্ত আকীদা এবং যে ভ্রান্ত মতবাদ এবং সে ভ্রান্ত যে আকীদা লালন করে, সেই আকীদা লালন করে বাংলাদেশের সাদ সাহেবকে আসতে দেওয়া হবে না। এবং তার যে আকীদা সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপন্থী আকীদা, সেই আকীদার সাথে পৃথিবীর সমস্ত ওলামা একরাম দ্বিমত পোষণ করেছে। শুধু মুষ্টিমেয় কিছু তার গোলাম, তাকে ব্যক্তিগতভাবে যারা ভালোবাসে এবং তাকে ব্যক্তিগতভাবে যারা সাপোর্ট করে তাকেই আনতে চায়, তার মাধ্যমে যারা ব্যক্তিগত স্বার্থ হাসিল হয় তাকে আনার জন্য পরিকল্পনা করতেছে। কিন্তু বাংলাদেশের সাধারণ জনতা ওলামা একরাম এটা সম্পূর্ণ বিরোধিতা করবে এবং কোনোভাবেই সাদ সাহেবকে এই দেশে আসতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
আগামী বিশ্ব ইজতেমা দুইটা হবে না একটা?
ইনশাল্লাহ ওলামা একরামের পরামর্শ হবে ইনশাল্লাহ, একটা হবে বা দুটো হবে, সেটা বড়রা পরামর্শ করবে, সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ কাজ করব।
ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো দর্শক শুনতে পাচ্ছিলেন আমাদের এক দিনী ভাইয়ের সাথে কথাবার্তা বলেছিলাম। আপনি তো কোনো মাদ্রাসায় পড়েন নাই,
আমি লেখাপড়া করছি।
লেখাপড়া করা হয়েছে, মাদ্রাসায় পড়ে নাই এমন কেউ আছে এখানে? মাদ্রাসায় পড়ে নাই, শুধু দিনের কাজের সাথে জড়িত? আসেন একটু।
আমরা এমন একজন ভাইয়ের সাথে কথা বলবো যিনি আসলে মাদ্রাসায় পড়েন নাই, কিন্তু দাওয়াতি নেসবতে উনি দিনের লাইনে এসেছেন, এরকম একজন ভাইয়ের সাথে কথা, তাবলিগের কাজ করেন।
কাজ করি আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ বাদশাহ আলম, নোয়াখালী থেকে।
কোন জেলা থেকে আসছেন? নোয়াখালী থেকে। শুধু এই প্রোগ্রামের জন্যই?
জি, মানে এটা আমার তাবলিগের উদ্দেশ্য করে আসছি।
আজকে এই প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব খুব মানে ভালো ভালো লাগছে।
ভালো লাগছে।
অনেক মানুষের সমাগম, মানে খুব হাসি খুশি লাগতেছে, ভালো,
আলেমদের সাথে থাকতে পারাটা এটা আপনাদের জন্য ভালো লাগে।
এটা খুব মানে ভালো লাগে, খুশি আছি।
কিন্তু যারা মানে এটা প্রপাগান্ডা ছড়াচ্ছে, সাদ গ্রুপ নামে এক দল, তাদেরকে আপনি কি বলতে চান?
হেরা তো একটা বিভ্রান্তি আকিদা পালন করতেছে, এজন্য তারা এগুলো করতেছে।
অনেক মানুষ মনে করে যে আলেমদের মধ্যে মানে দ্বিমত থাকবে কেন, ঝগড়াঝাটি হবে কেন, অনেক মানুষ এটা মনে করে আমজনতা।
হেরা তো আলেম, হেরা তো হচ্ছে আলেম বিদ্বেষী। এরা যেটা করতেছে এটা আলেম বিরোধী কাজ করতেছে এবং তারা হচ্ছে মানে আলেম বিদ্বেষী, তারা এই মানে ইসলাম বিদ্বেষী তারা।
ইসলাম বিদ্যা, ইসলামের
দর্শক, এভাবেই দেশ এবং দেশান্তরে আমাদের দিনের কাজগুলো এবং ইসলামের দাওয়াতগুলো কিন্তু ছড়িয়ে পড়ছে। আমাদের বাংলাদেশে যে একটি বিবাদ ছিল দাওয়াতে তাবলিগ নিয়ে, দুইটি দল ছিল। আসলে দুইটি দল বলতে কোনো কিছু নাই, দল একটি। স্বৈরাচারী শেখ হাসিনার মদদে, স্বরাষ্ট্রমন্ত্রীর মদদে এই সাদ গ্রুপ দুইটি দল বানিয়েছিল। আমাদের আলেমদের থেকে তারা জোর করে তারা দ্বিতীয় গ্রুপ হয়েছিল। এবং আপনাদের মনে আছে কিনা, 2013 সালে স্বরাষ্ট্রমন্ত্রীর মদতে সেই ফরিদউদ্দিন মাসুদের মাদ্রাসায় এই সমস্ত কেনেবানিদেরকে তারা প্রশিক্ষণ দিয়ে সেই আমাদের টঙ্গীর মাঠে কিভাবে ছাত্রদের উপর আক্রমণ করেছিল আপনাদের মনে আছে কিনা? শুধু মাদ্রাসার ছাত্র না, সেখানে আম জনতা, সর্বধার সাধারণ মানুষ যারা দিন প্রচারের জন্য তারা কাজ করেছে, তাদের উপর কিভাবে হামলা করেছিল এই সমস্ত স্বৈরাচার মানুষেরা। আজকে স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে পালাইছে, এই সাদ বাহিনীকে এভাবে পালাইতে হবে। আগামী বিশ্ব ইজতেমা একটা হবে ইনশাল্লাহ, সেটা আলেম সমাজের নেতৃত্বে ইনশাল্লাহ। দেশবাসী যদি এক থাকে, আলেম সমাজের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আগামী বিশ্ব ইজতেমা ইনশাল্লাহ একটাই করবো ইনশাল্লাহ।